তোমরা তো আগের দিন দেখেই নিয়েছো যে এই আচারটা আমার শাশুড়ি মা আগের দিন করেছে, তো সেটাই ঠান্ডা হওয়ার পরে একটু চেখে নিলাম। আর বিকেলবেলা সত্যি খাওয়া দাওয়ার পর একটু ঘুম থেকে উঠে আচার খেতে বেশ মন্দ লাগে না। আর এই দেখো, এটা একটা কী খাবার বলো তো, অনেক দিন পর খাওয়া হলো। আগে বাবা আনতো, আর আজকে আবার বর নিয়ে এসেছে। তো
ভালো খেতে। তোমার ফেভারিট এটা? হুম। আমি এদিকে মিক্সি হয়ে আছে এগুলো।
তো সেই অবস্থায় লেগে পড়েছে একদম চেয়ার টেয়ার নিয়ে, কারণ একটু অনেকটা উঁচু বলে একটু চেয়ার ফেয়ার নিয়ে আগে ওই জিনিসপত্রগুলো নামাচ্ছি, নইলে না আবার এরপর একটু নতুন পেপার টেপার পাচ্ছি। আর অনেক দিন হয়ে গেছে যে এগুলো পরিষ্কার করা হয় না। আর না কী হয়, যখন রাখি না সব না আস্তে আস্তে এগোতে থাকে, মনে কি মনে তার হাত পা হয়েছে, এর জন্য সব এগিয়ে আসছে আর কি। জন্য সমস্ত কিছু একেবারে নামিয়ে ঠামিয়ে একদম ভালো করে ঝেড়ে পুছে নিলাম। তো সাধারণত না এগুলো না সকালবেলা হয় না আর কি, অনেকক্ষণ সময়ের কাজ তো, এর জন্য আমি বেশিরভাগ সময় এই যে শোকেস পরিষ্কার করা, আলমারির ওপর টপর পরিষ্কার করা বেশিরভাগ সময় রাত্রেই করি। আর এই দেখো অবস্থা খাটের কী অবস্থা হয়ে আছে। আর এই দেখো এই একটা ফুলদানি, এই ফুলদানিটা নিয়ে একটা গল্প আছে। তো এই ফুলদানিটা আমাকে গিফট করেছে আমাদের এখানে একটা দিদি ছিল, সে দিদিটা সত্যি আমাকে ভীষণ ভালোবাসতো, কিন্তু ও এখন নেই, এখন অন্যদিকে চলে গেছে, কিন্তু এই ফুলদানিটা রয়ে গেছে। আর আমি যখনই মানে আমি এই জন্য ফুলদানিটাকে রাখি, মানে পরিষ্কার টরিষ্কার করে সবসময় রাখি যাতে দিদিটার কথা মনে পড়ে। আর এদিকে দেখো, এই দেখো ফোনটা না আমার হাতে আমি ঠিকমতো তুলতেও পারছি না, আমি এদিকে চেয়ারের ওপর দাঁড়িয়ে আছি আর ওইদিকে আস্তে আস্তে আমাকে হেল্প করছে। তো অনেকক্ষণ পরে মোছামুছি করার পর একেবারে অ্যাটলিস্ট মানে শোকেসটা আমি ভালো করে গোছাচ্ছি, আর ও দেখো আস্তে আস্তে গোছাচ্ছে আর কি, নইলে না আর তার মধ্যে এত ধুলো ময়লার সঙ্গে কাজটা ভাবলাম এটা পরিষ্কার করে নিই, সেজন্য কাজটা নিলাম, পরিষ্কার করে নিলাম। আর দেখো একটা জিনিস খুঁজে পেয়েছি, সেটা হলো দেখো মানে সেই মানে সরস্বতী পুজোর সময় হলুদ রেখেছিলাম, সে শোকেসের মধ্যে রেখেছি, সে আবার একদম মানে পেছন থেকে শিকড় বাকড় বেরিয়ে গেছে। আর এই দেখো এই পর্দাগুলো খুলে রেখেছিলাম যে টিভিটা লাগাবে তার জন্য, আর তারপর না আর মানে কিছুতেই আর লাগানো হয়নি। সো এটা একটা বড় কাজ পর্দা লাগানো। আর বাবা রোজই বলে পর্দা লাগাও পর্দা লাগাও, আর সত্যি আর হয়ে ওঠে না। একবারে তো পরিষ্কার করেছি যখন একবারে সমস্ত কিছু করেই নিয়েছি।
আর এই পর্দাটাও একটা সমস্ত একটা বড় কাজ হয়েছে। আগের পর্দাগুলো এমনি ছিল, আর এখন একদম স্ক্রু ড্রাইভার দিয়ে সমস্ত কিছু ঠিকঠাক করতে হয়, নইলে কিছুতেই মানে আটকাতে যায় না। আর মাথার এই কাঠের হয়েছে না, খালি মাথা দিয়ে খুলে পড়ে। তো এই জন্য একদম ভালো করে স্ক্রু ড্রাইভার দিয়ে টাইট করে নিয়েছি যাতে একদম অনেকক্ষণ থাকে। আর এই দেখো, এই হলো আবার আর শোকেসের উপরের অবস্থা। তাও সব এগুলোর মধ্যে একটু ঝুড়ির মধ্যে রেখে, যা হবে সব ঝুড়ির মধ্যে পর, চারিদিকে আর হাঁটাচলা করিস না। সো এই হলো। আর এরপর একটু হাঁপিয়ে টাপিয়ে গেছি, তো এর জন্য। আর এই দইটা না আমি বাড়িতে পেতেছি, আর এই দইটা মেনলি আমি ঘোলই খাই, সো এই জন্য একটু ঘোল টোল খেয়ে মানে শরীরটাকে ঠান্ডা করে নিলাম। আর দেখো না, ঘোলটা গেলে না অনেকক্ষণ খিদেটাও থাকে না আর কি। আর এরপরে ওর বাবা ফোন করলো কি যে আজকে রাত্রেবেলা যে পরোটা খাবে, তো এর জন্য একটু আট ময়দা মিলিয়ে সমস্ত কিছু মেখে রাখলাম, নইলে অনেকক্ষণ মেখে রাখলে না ময়মটাও ভালো হয় আর কি, মানে ময়ম মানে পরোটাটাও ভালো থাকে। তো আমি বলছি তাহলে আমার জন্য আর রুটি করবো কেন, তাহলে আমিও পরোটা খাই, একবারে হয়ে যাবে। চিলি চিকেন করবেই যখন, তো এর জন্য একদম দেখো না পরোটা টরোটা করতে গিয়ে বসেছি। দেখো আমার মেয়ে এদিকে সমস্ত কিছু ঝাড়পোছ করছে। এই দেখো এদিকে আমি পরোটা বানাচ্ছি, আর ও দেখো ওর অবস্থা।
আর ও সাধারণত পিৎজা পরোটা খেতেই না খুব ভালোবাসে। আর এই পরোটাকেও পিৎজা পরোটা বলে, যে পিৎজার মতো দেখতে। আর এদিকে চিলি চিকেন গরম করছি। সো এখন রাত্রিবেলা ডিনার টিনার খেয়ে এখন একটু স্কিন কেয়ার করতে বসলাম। সো তারপর একটু ঘুমাবো, আর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। সো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।